এখনো কি আল্লাহর রাস্তায় ফিরে আসবি না আল্লাহ দেখায় দেয় দুনিয়ার বিল্ডিং এর আগুনে কত যুবকের লাশ আর চিৎকারের বাঁচাও বাঁচাও একটু চিন্তা করে দেখ যখন আগুন লাগছিল শরীরের মধ্যে তখন ওদের কেমন লাগছিল অবস্থাটা কেমন হয়েছিল ওরা যখন আগুনের মধ্যে সবাই জানালা দিয়ে হাত দিয়ে কয়কে কে আছো আমাদের বাঁচাও আমাদের ডানে আগুন বামে আগুন চতুর্দিকে আগুন এই দুনিয়ার আগুন থেকে